এই একটা কালেকশন ম্যাচিং করে, একবারে ম্যাচিং করে দেখেন। এটা আঁচল, এটা পুরো অল ওভার এরকম সম্পূর্ণ রং তুলি কাজের, একবারে আপডেট, একবারে ইউনিক।
আচ্ছা,
আর সাথে পাঞ্জাবি দেখেন খুব ম্যাচিং করে দেওয়া যাবে। এই যে এই একটা শাড়ি দেখেন, সবচেয়ে ভাইরাল একটা শাড়ি।
ভালোই।
এটা আঁচল,
হুম
এটা বডি, এটা কুচি, এই একটা দেখেন।
হুম, এটাও সুন্দর সাদার মধ্যে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর ফুল ভিডিওটা দেখবেন।
ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা ম্যাচিং সেটের বিশাল একটি কালেকশন দেখাবো এবং যারা ফিউচারে ভাবছেন যে কোনো অনুষ্ঠানে ম্যাচিং ড্রেস পরতে চান বা খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিও। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আমাদের সাথে আছে হচ্ছে আরমান ভাই।
জি, আজকে আমি দেখাবো শাড়ি অ্যান্ড পাঞ্জাবি একবার ম্যাচিং সেট, হাজবেন্ড ওয়াইফ।
আরমান ভাই আমাদের সহযোগিতা করবে। আরমান ভাই, কি আছে আপনার কাছে? আচ্ছা, তাই?
ঠিক আছে, শাড়িটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি, একেবারে দেখেন জাস্ট অস্ত্রের একটা শাড়ি দেখেন, আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা, এটা কি কি সুতি?
এটা ধুপিয়ান সিল্ক, ধুপিয়ান সিল্ক সুতির চেয়ে ভালো কাপড়, আরামদায়ক কাপড়।
ধুপিয়ান সিল্ক।
আর সাথে থাকবে পাঞ্জাবিটা দেখেন,
বাহ সুন্দর, একেবারে ম্যাচিং করে পাঞ্জাবি, তাই নাকি?
মানে এটা আপনার সাইজ ছোট বড় সব সাইজ দেওয়া যাবে, ছোট বড় সব সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, বাবা ছেলে সবাই একসাথে পরতে পারবেন।
আচ্ছা, যদি বাবার একটা দরকার, ছেলের একটা দরকার, ছেলে যদি বয়স হয় দুই বছর, আচ্ছা সেটা দিয়ে দেবেন।
হ্যাঁ, সাইজ বলবেন, দুই বছর জন্য বিশ সাইজ লাগবে, দিয়ে দেবো।
বাহ ফাইন।
এই যে একটা কালেকশন দেখেন, একবার আপডেট, একবার ইউনিক। আর এগুলো আমরা যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি, যত পিস লাগে সেম টু সেম, খালি সময় দেবেন।
আচ্ছা, এই শাড়িগুলোর সাইজ কিরকম? মানে সাইজ কি জেনারেল সাইজ?
শাড়ি পাকা বারো হাত, শাড়ি পাকা বারো হাত, পাকা বারো হাত, ম্যাচিং করে ব্লাউজ কিনে নেবেন, রেডিমেড ব্লাউজ বা রেডিমেড বানাইতে পারবেন ব্লাউজ।
বারো হাত। আচ্ছা, হুম, মানে ব্লাউজটা এর সাথে নাই শুধু। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, শুধু ব্লাউজ নাই দেখেন, তোমার সাথে পাঞ্জাবি দেখেন ম্যাচিং করে।
হুম হুম,
এই দেখেন, আপনি এইভাবে স্ক্রিনশট দিবেন, দুইটা মিলে স্ক্রিনশট দিবেন, দুইটা মিলে আপনার প্রাইস থাকছে ধামাকা অফার।
অসাধারণ অসাধারণ, বাহ ফাইন,
এগুলো আপনার নর্মালি আপনার পনেরোশো ষোলোশো সেল আছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
বাহ।
পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মিলে এক হাজার টাকা।
আচ্ছা, তাই নাকি? এক হাজার টাকায় শাড়ি পাঞ্জাবি দুইটা?
জি, দুইটা মিলে এক হাজার। আর যদি আপনার বাচ্চা পাঞ্জাবি অ্যাডজাস্ট করেন তাহলে আপনার দাম বাড়বে। আমি বাচ্চা পাঞ্জাবিকে দেখা দিই তাহলে বুঝতে পারবে।
বাহ, পাঞ্জাবিগুলো খুব সুন্দর। এটা এটা ম্যাচিং হবে।
এই যে ভাই, আপনি পাঞ্জাবিটা খুলে দেখেন, ধরেন, মানে এটা দুই বছর বাচ্চা পাঞ্জাবি, আপনি বললেন দুই বছর বাচ্চা পাঞ্জাবি, দুই বছর বাচ্চা পাঞ্জাবি।
হ্যাঁ, বাহ সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই দুই বছরের পাঞ্জাবি।
এই যে এটা আপনার দেড় বছর বাচ্চা পাঞ্জাবি, ম্যাচিং করে বাবা ছেলে একসাথে একবার সেট আছে।
বাহ, মানে এগুলোর সাথে সেট আছে, তাই তো? আচ্ছা, তাহলে আপনি যে আরমান ভাই বলতেছেন যে বাচ্চাটার দাম বাড়বে, সেটা কত হবে?
আমি আরো কিছু সেট খুলে দেখাবো। না, বাচ্চাটা তিনশো টাকা, মানে পঞ্চাশ টাকা কমবে, তেরোশো টাকা একবারে বাবা ছেলে ওয়াইফ, হ্যাঁ সবাই একসাথে পড়তে পারবে।
আচ্ছা, তার মানে এক তেরোশো টাকা। আচ্ছা, বাবা ছেলে, হ্যাঁ ওয়াইফ, বাহ, মানে মা বাবা এবং বাচ্চা।
হ্যাঁ, একসাথে পড়তে পারবে। আর মেয়ে হলে এই সেম কাপড়ে গস কাপড় দিতে পারবো, মেয়েদের অপশন আছে গস কাপড়ের।
ও, মেয়েদের অপশন আছে নাকি? তাহলে মানে কিভাবে এই একই কাপড়?
হ্যাঁ, একই কাপড়ের উপরে আপনি পিন হবে, খালি আপনি বানিয়ে নেবেন, আমরা বানিয়ে দেবো না, আপনার খালি শুধু কাপড় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই মেয়ে কি ওই বাচ্চার মধ্যে কি শাড়ির জন্য না ড্রেসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ড্রেসের জন্য
আচ্ছা, বাচ্চার বয়স যদি বলে দেয়, বা মেয়ে বাচ্চা হোক ছেলে বাচ্চা হোক, তাহলে এটা পাওয়ার জন্য অর্ডার দিতে হবে কয়দিন আগে?
দুদিন আগে অর্ডার দিলে চলবো, দুদিন, হ্যাঁ দুদিনের ব্যবস্থা করলে।
দুই দিনের ব্যবস্থা করে দেবেন? বাহ ফাইন। আচ্ছা, কেউ যদি মানে দূর থেকে আশা করে যে এই জিনিসটা আমি নিতে চাই, তাহলে তাদের ব্যবস্থা কি?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সব জায়গায় তো টেকনাফ থেকে তুলে আমরা হোম ডেলিভারি দিই, একবার হোম ডেলিভারি।
তাই নাকি? আচ্ছা, সেই ক্ষেত্রে হোম ডেলিভারি খরচ?
ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
ব্যাপার না, ব্যাপার না। আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা প্রশ্ন, কেউ যদি একটু একাধিক চায়, সেটা স্কুল কলেজের প্রোগ্রাম হোক অথবা হলুদের প্রোগ্রাম, বা তিন বান্ধবী ঘুরতে যাবে একসাথে হাজবেন্ড নিয়ে, দুই সপ্তাহ সময় দিলে হয়ে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে দুই সপ্তাহ দুই সপ্তাহ সময় দিবেন। হ্যাঁ, কন্টিনিউ বেশি হলে দুই সপ্তাহ সময় দিবেন, আর কন্টিনিউ কম হলে আপনার একশো।
বাহ, অসাধারণ, অসাধারণ। আপনার ভাই, আপনার তো মুহুর্মুহু কালেকশন, এই সবই কি কাপড় ড্রেস?
সবই কাপড় ড্রেস, সবই কাপড় ড্রেস আছে, আবার সিঙ্গেল শাড়িও আছে।
সাংঘাতিক ব্যাপার। আ- আচ্ছা, আরো কিছু দেখি আমরা।
এই যে এই একটা শাড়ি দেখাচ্ছি আমি, এটা আঁচলটা দেখেন প্যারট কালার, পুরো বডিটা দেখেন ব্লু কালার, এবং সাথে পাঞ্জাবি দেখেন না, রং টাং একবার শ্যাম্পু ওয়াশ ড্রাই ওয়াশ কিছু হবে না।
হুম হুম এগুলো রং টং উঠবে না তো? বাহ,
এটা আপনি খসলা খসলি করবেন না, জাস্ট খালি ময়লা কাটাবেন, ঘাম কাটাবেন, তাহলে আপনি একবার ফ্রেশ, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা পাঞ্জাবি, একটা শাড়ি দেখেন খুব সুন্দর এবং খুব ভাইরাল, একবারে ভাইরাল শাড়ি।
বাহ সুন্দর।
এটা আঁচল, এটা বডি, এটা কুচি, আর এটা হলো যে পাঞ্জাবিটা।
কালার তো, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এটা সাইজ কত আছে? ফর্টি না?
এটা সাইজ আপনার হলো ফর্টি,
এখন কেউ যদি মানে এক আটত্রিশ দরকার বা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ সব সাইজে আছে।
আচ্ছা, মানে একটা রেডিমেড আছে নাকি না?
এখানে চট্টগ্রামে ভাই নিয়ে চলে আসছে শাড়ি নিতে, চট্টগ্রামে চলে আসছে শাড়ি ভাই, হ্যাঁ কাপড় সেট নিতে,
ও আচ্ছা, এই তাই নাকি? ভাই, আপনি আসছেন কি হিসেবে, মানে কি জন্য?
এই যে আমি ওই যে ভিডিও দেখে আসলাম আর কি, কাপড় ড্রেস কেনার জন্য।
কাপড় ড্রেস কেনা যায়, মানে single dress, single piece নাকি
না না, হাজব্যান্ড ওয়াইফ।
husband wife matching করে নেবে,
হাজবেন্ড? আচ্ছা আচ্ছা, তা আপনি কি পছন্দ করে ফেলছেন?
হ্যাঁ, পছন্দ করছি, এখন দরদাম করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ও এইটা পছন্দ করছেন, বাহ।
নিজে একদম।
এই যে এই যে এই ভাই, ভাইয়ের নাম যেন কি?
এটা পছন্দ করছে ভাই।
রাজু।
রাজু ভাই চিটাগং থেকে আসছে। এই যে এই ড্রেসটা সে পছন্দ পছন্দ করেছে।
এটা আপনার হলো পাঞ্জাবিটা, আবার দেখেন ম্যাচিং করে শাড়িটা, একবারে ইউনিক, একবার আপডেট।
আচ্ছা বাহ, এটা তো, এটা আমার মনে হয় রাজু ভাই তো আমার চেয়েও একটু লম্বা ভালোই, এটা মনে হয় একটা পারফেক্ট হবে।
হ্যাঁ রাজু ভাই সাইজ এটা লাগবে, দেখেন পুরো অল ওভার।
আচ্ছা বাহ সুন্দর। আচ্ছা রাজু ভাই কি ভিডিও কলে বউয়ের সাথে কথা টথা বলছে যে এটা চয়েস হয়েছে কিনা?
হ্যাঁ ভাই তো ওই যে ভিডিও কলে এক ঘন্টা চ্যাটিং করতেছে।
ও কোর্স কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা রাজু ভাই পছন্দ ভালো, সুন্দর।
এই যে দেখেন খুব সুন্দর একটা কালো ভিতরে একবার ভাইরাল একটা শাড়ি, একবার ভাইরাল, একবার ইউনিক।
হুম হুম এটার সাথে পাঞ্জাবি।
আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক দিবেন। এইভাবে ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় একবার হোম ডেলিভারি সুবিধা, একেবারে হোম ডেলিভারি সুবিধা।
আচ্ছা বাহ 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 সুন্দর সুন্দর। কালো ড্রেস আমারও পছন্দ, কিন্তু আমার ভাই।
দোকানের অ্যাড্রেসটা যে New Market City Complex Biswas Builders, তৃতীয় তলায়। আমাদের এই দুইটা নম্বরে যোগাযোগ করলে ঢাকা, ঢাকার বাইরে থেকে সব জায়গায় আমার দোকানে আসতে পারবেন, এবং এই দুইটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই মালগুলো নিতে পারবেন সরাসরি ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি।
আচ্ছা, পরিমাণ কোনো ব্যাপার না, যে যত নিতে চায়।
যাই যেটা নিতে চায় খালি সময় দিলে চলবে, আমাদের কাছে যোগাযোগ করলে চলবে।
আচ্ছা আচ্ছা
এই একটা কালেকশন,
ভাই আপনার চিন্তা তো খুব সুন্দর, এইটা ভালো একটা আবিষ্কার।
হুম ম্যাচিং করে একবারে ম্যাচিং করে দেখছেন। এটা আঁচল, এটা পুরো অল ওভার এরকম সম্পূর্ণ রং তুলি কাজের, একবারে আপডেট, একবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা
আর সাথে পাঞ্জাবি দেখেন খুব ম্যাচিং করে দেওয়া যাবে, এই যে ম্যাচিং
বাহ সুন্দর সুন্দর। হুম ভিউয়ার্স, একেবারে পাঞ্জাবি যে শাড়িতে যে প্রিন্ট আছে সেম প্রিন্টে হচ্ছে এই বুকের দুই পাশে।
পাঞ্জাবি। আপনার বড়দের আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ বড়দের সাইজ, আর বাচ্চাদের সাইজ আপনার আঠারো থেকে শুরু, এক বছর থেকে শুরু।
আচ্ছা হুম হুম
এটা কুচি, এটা বডি, এটা আঁচল। আর পাঞ্জাবিটা কেউ পিঙ্ক কালার পরে না, তার জন্য অ্যাশ কালার দিছি, একবারে স্ট্যান্ডার্ড একটা কালার দিছি, দেখেন সুন্দর।
আচ্ছা বাহ একদম হ্যাঁ।
এই একটা শাড়ি দেখেন, সবচেয়ে ভাইরাল একটা শাড়ি, সবচেয়ে ইউনিক।
ও ডিজাইনটা দিয়ে ভালোই।
এটা আঁচল,
হুম
এটা বডি, এটা কুচি।
হুম
ক্যামেরার সামনে নেন, দেখেন কাজগুলো দেখা দেন, একবারে ইউনিক, একবারে আপডেট, এমব্রয়ডারি এমন স্টোন বসানো আছে।
হুম
আর সাথে দেখেন পাঞ্জাবি দেখেন, একবারে ম্যাচিং করেছে, রঙগুলো পাকা।
এই রঙগুলো পাকা না, এগুলো ধুইলে যাবে না? আচ্ছা সুন্দর। এই কাপড়গুলো তো সুতি কাপড় না?
হ্যাঁ না, এগুলো ধুলে খাপে না, এগুলো সম্পূর্ণ বুটিক্সের মাল তো, এগুলো ধুলে খাপে না।
এগুলো কি ধুইলে খাববে? আচ্ছা,
আর এগুলো আপনার অকেশন প্রোগ্রামের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি, সেম টু সেম যত পিস লাগে, পঞ্চাশ পিস একশো পিস আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে যে যারা পঞ্চাশ পিস একশো পিস দিবে তারা কিছু ছাড় পাবে না?
এটা আঁচল, বডি, সারা কিছু ডিসকাউন্ট পাবে, কিছু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এইবার আমাদের দর্শকদের জন্য বলেন যে আমাদের লোক যারা আসবে সাবস্ক্রাইব করে তাদের জন্য কিছু আছে কিনা?
হ্যাঁ জি আছে, ডিসকাউন্ট আছে কিছু, তার জন্য স্পেশাল কিছু অনার আছে ইনশাল্লাহ, সেটা আসলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন।
হুম, এটাও সুন্দর সাদার মধ্যে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর ফুল ভিডিওটা দেখবেন। এটা পুরো আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, একেবারে ভাইরাল একটা শাড়ি, একবার ইউনিক, একবার আপডেট।
এই এই শাড়িটাও সুন্দর। এইটার সাথে এইটার সাথে এইটা না?
হ্যাঁ পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর, চমৎকার পাঞ্জাবি দেখাতেন।
আচ্ছা হ্যাঁ, সাদার মধ্যে সুন্দর। হ্যাঁ, এই শাড়িটাও সুন্দর। এটা সাদার মধ্যে করছে, খুব সুন্দর। এটা শুধু বুকের মধ্যে কাজ।
আমাদের অ্যাড্রেসটা আবার দেখা দিচ্ছি, আপনারা সরাসরি লোকেশন চলে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা এই কল করে নিতে পারবেন এই শাড়িগুলো আর পাঞ্জাবিগুলো।
আচ্ছা, আর এই আরমান ভাই আর কি আছে এক্সক্লুসিভ?
আর অনেক কিছু আছে আমাদের কাছে, নেক্সট ভিডিওতে দেখাবো। যেমন এগুলো আছে সিঙ্গেল শাড়ি, এখন চলতেছে খুব সুন্দর, আঠারোশো টাকা শুধু শাড়িটাই।
হুম হুম হুম
আর কাজগুলো দেখেন একবার ইউনিক, একবার আপডেট, কোনো পাঞ্জাবি হবে না, এটা শুধু শাড়িটা আঠারোশো টাকা।
হুম ও আচ্ছা, এই অপশনও আছে। তার মানে শুধু শাড়ি যদি কেউ চায়,
এই অপশন আছে। হ্যাঁ বিভিন্ন টাইপের শাড়ি আছে আমাদের কাছে, বিভিন্ন টাইপের শাড়ি আছে।
এটা কি সিকোয়েন্স বলে নাকি?
জি নেক্সট ভিডিওতে আমরা আরও কালেকশন দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কাপড় ড্রেস,
আরমান ভাই পাগল হয়ে যাবো তো, এত কিছু সর্বনাশ,
পুরো কাপড় ড্রেস দেখেন, সব কাপড় ড্রেস এগুলো,
মানে যা আছে সবই কাপড়, মানে কি ভাই পাগল হয়ে যাবো।
সব কাপড় আমাদের দোকানে কাপড় ড্রেস দেখছেন, সবই কাপড় ড্রেস।
এইটার একটু দেখতে চাই, এটা শাড়ি, এটার মধ্যে এই পাঞ্জাবিটা দেখতে চাই।
এটা পাঞ্জাবিটা যখন নাই, পাঞ্জাবি দেওয়া যাবে নেক্সট ডে, কিন্তু এটা শুধু শাড়িটা আছে, শুধু শাড়িটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, শুধু শাড়ি নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এর মধ্যে পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা শাড়িটা সেরকম। আর আরমান ভাই, আমরা তো অনেক কিছু দেখলাম, যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা সব ভিজিট করতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে যে আমাদের আর দোকান নাম্বার হলো পঁয়ষট্টি, New Market City Complex, Biswas Builders, তৃতীয় তলায়। আর না চিনলে এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? এই রবি নাম্বারটা সবসময় আমার কাছে থাকে, আর এটা হলো আপনার দোকানের নাম্বারটা, ঠিক আছে? দুটোই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি এই অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসতে পারবেন, এবং ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় এই এই নাম্বারে নিতে পারবেন, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।